ধানের শীষে বাতাসের দোল। এখনো শিশির পড়তেছে, কুয়াশা পড়তেছে। সকালবেলাতে এই সময়ে কুয়াশা পড়তেছে, বুঝলাম না। শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। ধানের শীষ অলরেডি বের হয়ে গেছে থোকা থোকায়। এই ধানের শীষ, ধানের শীষ বাতাসে দোল খাচ্ছে। ক্লোজ করে দেখায় ধানের শীষটা কি অবস্থা। এই ধানের শীষ, এই ধানের শীষের দোল খাচ্ছে বাতাসে। সত্যি অসাধারণ একটা দৃশ্য।